সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমার সাথে কথা বলতেছে সুইট সুন্দরী অপরূপা একটি মেয়ে তার জীবনের গল্পকথাগুলোকে বলবে প্রতিবেদন করবে কয়েকদিন থেকেই যোগাযোগ কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা ভিডিওটা আসসালামু আলাইকুম নমস্কার সালাম কেমন আছেন

যে আমার চেহারা ভালোবাসবে যে আমারে ভালোবাসবে যে আমার দুঃখ কষ্ট সময় পাশে থাকবে সে বুড়ো হোক জোয়ান হোক বয়স্ক হোক সে কালো হোক আর ধোলা শুনে তার মনটা ভালো হইলেই সরে আসে ঈদের দোকান দেখতে গিয়ে পড়াশোনা কতটুকু করছেন পড়াশোনা নিজের নামটা নিজে লেখা মাদ্রাসায় পড়ছিলাম ইনশাল্লাহ রহমতে নামাজ পড়তে পারি নামাজ পড়ে আচ্ছা ঠিক আছে আপনি সুন্দর করে কথাগুলো বলার জন্য প্রিয় দর্শক শ্রোতা আমি হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত যে ওনার নাম এবং ঠিকানা নিতে পারি নাই অবশ্যই কাছ থেকে আপনারা জেনে নেবেন কমিউনিটি গাইডলাইনের কারণে এটা নেওয়া হয় নাই তো উনি আসছে একটা ভালো মনের মতো মানুষ চাইতেছে হৃদয়বান এবং আল্লাহ আল্লাহ ব্যক্তি এখন যারা আপনারা প্রতিবেদনে এমন ব্যক্তি আছেন ওনার ভিডিও যদি সামনে পড়ে যদি ওনার সাথে কথা বলতে চান অবশ্যই যোগাযোগ করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন একটা শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে না অনেক সময় নিয়ে ধৈর্য ধৈরা কষ্ট করিয়া আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখছেন বা আমার পাশে ছিলেন এর জন্য সবাইকে জানাই এমএস কে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ